তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের বক্তা, প্রধান বক্তা যিনি বক্তব্য রাখছেন, উনি অত্যন্ত সুরালো কণ্ঠে বক্তব্য রাখেন এবং ওনার বয়ান শুনে আসলে হৃদয়ে কিন্তু জাগ্রত হয়। আমরা যারা মুসলমান, আমরা আসলে ইসলামিক চিন্তাবিদ, কিছু কিছু ইয়াং, মানে কিছু কিছু আমাদের নবীন তারুণ্যের প্রতীক কিনারা, কিন্তু এই অল্প বয়সে ওনারা এত সুন্দর ইসলামিক কোরআন সুন্নাহর আলোকে আমাদের চলার যে আমাদের পথিক হয়ে তারা যে আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেন, এই সমস্ত বক্তব্য শুনে আমাদের আসলেই অবশ্যই আমাদেরকে আমল করতে হবে, হৃদয়ে ধারণ করে আমাদেরকে লালন করে পালন করতে হবে, তাই না? তাহলেই আমাদের কিন্তু আসলে এই আজকের তাফসীরুল কোরআন মাহফিলের আমাদের তখনই আমরা সফলতা পাব। তাই আসুন আমরা আসলেই এই অল্প দিনের দুনিয়া, আমাদের এই মেহমানদারি করতে এসেছি এই দুনিয়াতে, এই দুনিয়াতে সব কিছুই আমাদেরকে নিয়ে যেতে হবে, হিসাব দিতে হবে। সেই আলোকে আমাদের কোরআন সুন্নাহর আলোকে আমরা জীবনকে অতিবাহিত করি। আমরা আমাদের সেই লক্ষ্যে আমরা সকলেই যেন জাগ্রত হই। আজকে দীর্ঘক্ষণ ধরে আপনারা এই বক্তব্য শুনলেন। আমার আরেকটা জালসা ছিল 6 নম্বর ইউনিয়নে, ওখান থেকে আমি কোনো মতন টেনে আসলাম। আমার দেরি হয়ে যাওয়ার কারণে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সাথে আমার সফরসঙ্গী হিসেবে আছেন আমাদের উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব শফিকুল আজাদ মনি। এখানে উপস্থিত সকল উপস্থিতি সকলের প্রতি সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বক্তব্য রাখবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করিয়েন। আমার আগামী 21 তারিখে আবার ভোট।
21 তারিখের একটু
দেখতে দেখতে চলে গেল 5টি বছর। আপনারা ভোট দিয়েছিলেন, ভোট দেওয়ার 6 মাস যেতে না যেতেই করোনা শুরু হলো। এই করোনা 2.5-3 বছর কেড়ে নিল, মাত্র 2টি বছর তেমন আসলেই আপনাদেরকে সেবা দিতে পারি নাই। তারপর স্বল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি প্রতিটি মানুষকে সম্মান দেওয়ার। এমন কোনো ব্যক্তি নাই আমার কাছে গিয়ে কেউ অসম্মান হয়েছে কেউ বলতে পারবে না। যে যেভাবেই গেছে আমি তাকে সম্মান করার চেষ্টা করেছি এবং সততা নিষ্ঠার সহিত আমি চলার চেষ্টা করেছি। আমাকে কেউ বলতে পারবে না কোনো পয়সার বিনিময়ে আমি উপজেলা পরিষদকে দুর্নীতিমুক্ত উপজেলা পরিষদ হিসেবে পরিণত করার চেষ্টা চালিয়ে গেছি এবং চালাচ্ছি।
সেখানে কোনো মতন যত দুর্নীতি ছিল সেই দুর্নীতি কিন্তু উপজেলা পরিষদ এখন দুর্নীতিমুক্ত, কোনো টাকা পয়সা লাগে না, বিনা পয়সায় ওখানে কাজ হয়। সেভাবে সেবা দিয়ে আসছি। আপনারা দোয়া করেন ইনশাল্লাহ আগামী 21 তারিখে যদি আবার আপনাদের ভোটে আল্লাহ পাক সেই জায়গায় যদি আমাকে আবারও সেখানে আসীন করান, ইনশাল্লাহ আরও এই উপজেলা পরিষদকে পরিচ্ছন্ন দুর্নীতিমুক্ত করে আমাদের সমাজে কিছু এখন অসৎ সব কিছুর মধ্যে অসচ্ছলতা চলে গেছে, অসৎ ব্যবসায়ী, অসৎ চাকরিজীবী, অনেক কিছুই, কিছু কিছু এগুলো না আমাদেরকে আসলেই এখান থেকে বেরিয়ে আসতে হবে। তো আপনাদের সহযোগিতায় যদি ইনশাল্লাহ এবার আসি, ইনশাল্লাহ সেই কাজে হাত দিব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা সকলেই মিলে যেদিন সেদিনের যে 21 তারিখে আপনারা ভোট দিবেন আনারস মার্কায়, এবং আমাদের সকলের জয় হবে ইনশাল্লাহ।
ভোট দিব তো ইনশাল্লাহ। একটু হাত তুলে দেখেন কারা কারা ভোট দিবেন, হাত তুলেন।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আমার এখন দোয়া করবে, আমি হুজুরকেও বলবো আপনি দোয়া করবেন খাস দিলে, ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।